আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি একটা ট্রান্সফরমার। ট্রান্সফরমারটা মূলত কি? ট্রান্সফরমার হলো একটা স্থির বৈদ্যুতিক ডিভাইস যার ভিতরে দুইটা কয়েল থাকে, এইচটি কয়েল এবং LT coil, high tension coil, low tension coil. Power এবং ফ্রিকোয়েন্সি ঠিক রেখে উচ্চ ভোল্টেজ থেকে নিম্ন ভোল্টেজ কিংবা নিম্ন ভোল্টেজ থেকে উচ্চ ভোল্টেজে রূপান্তর করে যে যন্ত্র, সেটাই হলো ট্রান্সফরমার। এই ট্রান্সফরমারের ভিতরে যে দুই ধরনের কয়েল থাকে, এই কয়েলের মাঝখানে কোর নামক একটা জিনিস থাকে, যেটার মাধ্যমে ম্যাগনেটিক ফ্লাক্স তৈরি হয়, বৈদ্যুতিক আবেশ তৈরি হয়, যার মাধ্যমে কোনো সংযোগ ছাড়াই একটা কয়েল থেকে অন্য কয়েলে ভোল্টেজ ট্রান্সফার হয়। তো এই কারণেই মূলত এটাকে ট্রান্সফরমার বলে। এখন আপনারা বলতে পারেন ভোল্টেজ ট্রান্সফার হওয়ার কি প্রয়োজন? ভোল্টেজ ট্রান্সফার হওয়ার প্রয়োজনীয়তা আছে, কারণ বিদ্যুৎকে বাসাবাড়িতে ব্যবহার উপযোগী করার জন্য মূলত ভোল্টেজটা ডাউন করা হয় এবং বিদ্যুৎকে অনেক দূর দূরান্তে পাঠানোর জন্য ভোল্টেজটাকে আপ করা হয়। যেমন বড় বড় টাওয়ারে যেসব লাইনগুলো আছে আপনারা দেখেন, ওই লাইনগুলো কিন্তু উচ্চ ভোল্টেজের লাইন। এগুলোর মাধ্যমে বিদ্যুৎকে উচ্চ ভোল্টেজে রূপান্তর করে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পৌঁছায় দেওয়া হয়, অনেক দূর দূরান্তে পৌঁছায় দেওয়া সম্ভব হয়। এর মাধ্যমে সিস্টেম লসটা কমে যায়।
সকলকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।